اللہ۔ جو عشق نبی میں رو رو کر یہ جان اور دولت کھوتا ہے، جو عشق نبی میں رو رو کر یہ جان اور دولت کھوتا ہے۔ আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব। গৌসুল আজম বলে বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব। গৌসুল আজমে জীবনে কাটাবো, গৌসুল আজমে। আর একটু মহব্বত নিয়ে শুনতে চাই। আমরা হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর কদমের মধ্যে এসেছি। আমরা সুরে সুরে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর নুরানি কদমের মধ্যে এই আরজুটুকু মন উজাড় করে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর কদমে আরজুটুকু জানাই। হয়তোবা এই মহব্বতের নজরানা হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী যদি কবুল করেন, কিয়ামতের আগ পর্যন্ত, মরণের আগ পর্যন্ত হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী আমাদেরকে কবুল করে নেবেন। সবাই বলুন, ঠিক কি না? একটু মহব্বত নিয়ে। গৌসুল আজম বলে বলে জীবনে কাটাবো, আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব। হজরত কেবলা বলে বলে জীবনে কাটাবো, বাবা ভান্ডারি বলে বলে জীবনে কাটাবো। আমি তোমার অন্তরে থেকে ডাকি তোমায় প্রতি নিঃশ্বাসে, অন্তরে থেকে ডাকি তোমায় প্রতি নিঃশ্বাসে। বিপদে কালে অটল থাকি দৃঢ় বিশ্বাসে, বিপদে কালে অটল থাকি দৃঢ় বিশ্বাসে। যতদিন হায়াত আছে বিশ্বাস করিব, যতদিন হায়াত আছে বিশ্বাস করিব। গৌসুল আজমে।
হযরত কেবলা দেখিব মোরা তেমন কপাল নাই, নূর নবীকে দেখিব মোরা তেমন কপাল নাই। নূর নবীজির আওলাদ তুমি, তোমার দয়া চাই। নূর নবীজির আওলাদ তুমি, তোমার দয়া চাই। ধরেছি তোমার চরণ খানি নাহি ছাড়িব, ধরেছি তোমার চরণ খানি নাহি ছাড়িব। গৌসুল আজমে জীবনে কাটাবো, হযরত কেবলা জীবনে কাটাবো। আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব। তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব। হযরত কেবলা বাবা ভান্ডারী। ভিখারি সাজিয়া আইলাম মওলার দরবারে, ভিখারি সাজিয়া আইলাম মাইজভান্ডারে। রহমতের নজরে মুর্শিদ চাও না আমারে, রহমতের নজরে মুর্শিদ চাও না আমারে। ভিখারি সাজিয়া আইলাম মাইজভান্ডারে, ভিখারি সাজিয়া আইলাম। অনল বর্ষি বৃষ্টির মতো ফয়েজে জারি অবিরত, অনল বর্ষি বৃষ্টির মতো ফয়েজে জারি অবিরত, চরণে হইলে নত ফয়েজ পাবি রে, চরণে হইলে নত ফয়েজ পাবি রে। ভিখারি সাজিয়া আইলাম রে, ভিখারি সাজিয়া আইলাম। হযরত কেবলা দয়ার সাগর, যদি পড়ে একটু নজর, হযরত কেবলা দয়ার সাগর, যদি পড়ে একটু নজর, এ কূলে ও কূলে দোনো কূলের বাদশা হবি রে। সাজিয়া আইলাম মাইজভান্ডারে, ভিখারি সাজিয়া আইলাম। চরণ সেবা করব আমি, আমায় তুমি চরণের পূজারি বানাই রাখো, রাখো আমারে।
আপনারা যারা মাহফিলের উদ্দেশ্যে বিভিন্ন সংগঠন থেকে এসেছেন, আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। বিক্ষিপ্তভাবে যারা ঘোরাফেরা করছেন, আপনারা দয়া করে বসে পড়ুন। আমাদের মাঝে উপস্থিত হয়ে মাহফিলকে সাফল্যমণ্ডিত করেছেন ফটিকছড়ি সিনিয়র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, বিশিষ্ট আলেমে দ্বীন, খলিফায়ে গাউসুল আজম, ফেদায়ে গাউসুল আজম, বাহরুল উলুম হযরত কাঞ্চনপুরী শাহ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি, উস্তাদুল উলামা আলহাজ মাওলানা ইব্রাহিম কাসেম মাদ্দাজিল্লুহুল আলী হুজুরকে আমাদের মুর্শিদ করিম তথা আঞ্জুমানে মুত্তাকিনে গাউস মাইজভান্ডারীর পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমাদের মাঝে দীর্ঘক্ষণ উপস্থিত থেকে আমাদেরকে আনন্দিত করেছেন সকলের প্রিয় ব্যক্তিত্ব, মাইজভান্ডার শাহী জামে মসজিদের সাবেক খতিব, বিশিষ্ট আলেমে দ্বীন আলহাজ মাওলানা নুরুল ইসলাম ফুরকানি মাদ্দাজিল্লুহুল আলী। মাহফিল পরিচালনা পরিষদের পক্ষ থেকে হুজুরকে মোবারকবাদ জানাচ্ছি। এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি হযরত আলহাজ মাওলানা নুরুল ইসলাম ফুরকানি মাদ্দাজিল্লুহুল আলী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, সালাম দেওয়াটা সুন্নত, সালামের জবাবটা ওয়াজিব। আপনারা একটু আরও চিৎকার করে বলুন, সালাম দিলে ওই চিৎকার করে বললে আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। আরো চিৎকার করে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালত, নারায়ে রিসালত, নারায়ে গাউস, গাউসুল আজম মাইজভান্ডারী, গাউসুল আজম বাবাজান কেবলা মাইজভান্ডারী, আওলাদে রসুল শহীদুল হক বাবা মাইজভান্ডারী, নায়েবে সাজ্জাদানশীন আওলাদে রসুল মাইজভান্ডারী, ঈদে মিলাদুন্নবী জিন্দাবাদ। সালাম আলাইকুম। রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকর আদায় করছি এই গুনাহগার খাকসার আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। এইভাবে আপনারা যারা দূর দারাজ থেকে আসছেন, সকলে ধীরস্থিরভাবে বসে পড়ুন। আমি ওয়াজ করব না, মাত্র 10 মিনিট আমি শুধু হাজিরাটা দেওয়ার জন্য। সেই জন্য আপনারা বাইরে থেকে ভিতরে বসে পড়ুন। আমার পরে ফটিকছড়ি জামিউল উলুম সিনিয়র মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ অধ্যক্ষ মহোদয় বয়ান করবেন। এতক্ষণ আপনাদেরকে খুশি করেছেন মাইজভান্ডার শাহী জামে মসজিদের পেশ ইমাম আল্লামা মৌলানা বশিরুল আলম সাহেব সহ অসংখ্য ওলামায়ে কেরাম এসেছেন। আমি সকলের শুকরিয়া আদায় করছি। বিশেষ করে আমার নাতি নবীনকে আমি শুকরিয়া আদায় করছি, আমাকে যে উনি সুযোগটা করে দিলেন এবং মুনিবের অর্ডার জন্য আমি হাজিরা দিয়েছি, এই জন্য ওনার হায়াতে এলমে বরকত দান করুন। আমি লম্বা চওড়া করব না, আমি একটা দুরূদ শরীফের আয়াতটা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محمد آل مدد গাউসুল আজম মৌলা বাবা মদদ। দরবার শরীফ দেলোয়ার হোসেন বাবাজান কেবলা কাবার সাজ্জাদান আওলাদে রসুল মদদ করে আদায় করছি, আলহামদুলিল্লাহ। যা হোক, আমি এখন ওয়াজের জন্য না, আপনারা দেখছেন আমি এখন ওয়াজের উদ্দেশ্য না, এই আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমি প্রশ্ন করলে আমি প্রথমে শুদ্ধ বলবো, ঠিক বলবো, এরপর আমি ভুল বলবো। অর্থাৎ আপনারা আমার কথাটা সঠিকভাবে শুনছেন কি না, এটা পরীক্ষা করার জন্য। আপনারা বুঝতে পেরেছেন? যেমন ইসলাম ধর্মের ভিত্তি পাঁচটা। ইসলাম ধর্মের ভিত্তি কয়টা? আরো জোরে, কয়টা? কলমা, নামাজ কয়টা? রোজা কয়টা? হজ, যাকাত কয়টা হলো? তাহলে ইসলাম ধর্মের ভিত্তি কয়টা? 10টা। কয়টা? কয়টা? 10টা। হলো? কেউ বলছে নাকি? মাশাআল্লাহ, কেউ বলে নাই। যা হোক, এই মতো আমি প্রথমে শুদ্ধ বলবো, পরে আপনার হুঁশে আছেন কি না, সেই জন্য আমি ভুল বলবো, পরীক্ষা করে দেখবো। সবাই জোরে একবার বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আপনারা যে আলহামদুলিল্লাহ পড়েছেন, আলহামদুলিল্লাহ এটা সূরা ফাতিহার একটা অংশ, ঠিক কি না? এটা কোরআনে পাকের একটা অংশ, ঠিক কি না? আলহামদুর মধ্যে পাঁচটা হরফ, আলহামদুর মধ্যে কয়টা হরফ? আরো জোরে। পাঁচটা হরফ। নামাজ কয় ওয়াক্ত? ন মাতে, কয় ওয়াক্ত? আলহামদুর পাঁচটা হরফ, লিল্লাহের মধ্যে তিনটা হরফ। তাহলে তিনের সাথে ও পাঁচের সাথে যোগ করলে কত হবে? হ্যাঁ, আটটা। পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করবে, তাদের জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আটটা বেহেশত দান করবেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। পাঁচ ওয়াক্ত ফজর, জোহর, আসর, কয়টা হয়েছে? পাঁচটা হয়েছে? তিনটা। মগরিব, এশা। এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে ঠিকভাবে। আমার ইমাম সাহেব এই সম্পর্কে সুন্দরভাবে বক্তব্য রেখেছেন। যাক, আমি ওদিকে যাচ্ছি না। তাহলে আমরা এই দুনিয়াটা, আমরা যারা আসছি, এই দুনিয়া থেকে সবাই চলে যেতে হবে, ঠিক কি না? আমরা এখানে যারা আছি, সবাই একদিন না একদিন কাফনের কাপড় পরতে হবে, ঠিক কি না? যেমন আওলাদে রসুল হযরত গৌসুল মুকাররম শফিউল বশর বাবাজান কেবলা কাবার প্রথম সাহেবজাদা আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ হযরত হাবিবুল বশর মাইজভান্ডারী গতকাল দফন হয়ে গেছে, সবাই জানেন। এবং আওলাদে রসুল আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ ওসিয়ে গৌসুল আজমের বাগানের উজ্জ্বল সূর্য হযরত শাহ সুফি সৈয়দ ডাক্তার দিদারুল হক বাবাজান কেবলা কাবা তশরিফ নিলেন, ঠিক কি না? এতে জন্য আমরা সবাই যাব, কিন্তু ওখানে গেলে ওখানের জন্য আপনার কি আছে? আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একটা সাহাবা আসি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, কিয়ামত কখন হবে? কিয়ামত কখন হবে? আমার নবী একেবারে রাগান্বিত হয়ে বলল, বাবা, তুমি কিয়ামতের কথা বলছো, এটা ভয়াবহ দিন। এই কিয়ামতের মধ্যে তোমার কি দেখাবে? তোমার যাকাত আছে? কোনো আওয়াজ নাই। হুজুর, আমার কাছে কিছু নাই। তো তুমি কি আছে? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, এগুলি কিছু দেখাইতে পারবো না, কিন্তু একটা জিনিস দেখাইতে পারবো। এটা কি? ইয়া রহমাতাল্লিল আলামিন, আমাদের কাছে, আমার কাছে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রেমের আগুন আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী ইরশাদ করলেন, তাহলে ঠিক আছে, ঠিক আছে সাহাবা, তুমি নবী আল্লাহ রসুলের প্রেমের আগুন থাকলেই তুমি পার হয়ে যাবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। প্রেমের নাম হলো ইমান, প্রেমের নাম হলো এত। সেই জন্য ইমাম সাহেব আগে ওয়াজের মধ্যে বলেছেন, স্বর্গ সুখ আর বেহেশতের স্বর্গ সুখ কী করব, আমি মাইজভান্ডারি গজব পরে হাশরের মধ্যে নাচবো, ঠিক কি না? সেই জন্য আমি একটা হাদিস শরীফ বলছি, এই কথাটা শেষ করে আমি বন্ধ করে দেব। সময়টা হলো, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জমানার মধ্যে খন্দকের যুদ্ধ, কোন যুদ্ধ? খন্দকের যুদ্ধের মধ্যে আমার নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন সাহাবা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বললেন, ইয়া রহমতুল্লিল আলামিন, আমি তো দেখতেছি আপনার পেট মোবারকের মধ্যে পাথর বেঁধেছেন। ইয়া রহমতুল্লিল আলামিন, আপনি দয়া করে আমাদের বাড়িতে একটু তশরিফ নেবেন, আমি আপনার কাছে আসব। বাড়িতে গিয়ে ওনার বিবির সাথে পরামর্শ করে বলল, রহমতুল্লিল আলামিন খুব অবস্থা এই মতো, আমি দাওয়াত দিয়ে আসবো। ঠিক আছে, একটা ছাগলের বাচ্চা আছে, ছাগলের বাচ্চাটা জবো করো, তারপর আমার হুজুরকে দাওয়াত দিয়ে আসো। আমার নবীর কাছে যখন গেলেন, ওনার স্ত্রী বলছে, হুজুরের সাথে যারা আছে 7-8 জন মানুষ, তাদেরকে বলিবি, কারণ একটা ছাগলের বাচ্চা, থোড়া রুটি আছে, এইগুলো কিছু করার ব্যবস্থা নাই। হুজুরের সাথে 1700 মানুষ আছে। কশত? জোরে বলুন, কশত? ওই খন্দকের যুদ্ধ 1700 মানুষ যুদ্ধ করতেছে। গিয়া রসুলের দরবার আরজ করলেন, ইয়া রহমতাল্লিল আলামিন, আজকে আমাদের বাড়িতে আপনার একটু মেহমানদারি করার জন্য অল্প মানুষ নিয়ে আপনার কদম মোবারক ফেলাইবেন। আমার নবী দাঁড়াইয়া বললেন, এই সাহাবায়ে কেরাম, আজকে তোমরা সবাইকে যুদ্ধের ময়দান থেকে আমার জাবেরও তোমাদেরকে দাওয়াত দিয়েছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। কশত? 1700। কশত? গিয়ে হুজুর সরকারে দু আলমের দাওয়াত শুনিয়া বাড়িতে গিয়ে বলল ওনার বিবিকে, আমি তো বলছিলাম হুজুরকে তোমার কথা, কিন্তু হুজুর তো 1700 মানুষকে দাওয়াত দিয়ে দিলেন। আমার হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলার বিবি বললেন, ঠিক আছে, আপনি তো দাওয়াত দিয়েছেন যে হুজুরের সাথে যারা আসবে তাদেরকে, আমরা ওনাদের ব্যবস্থা করব, বাকি যিনি দাওয়াত দিয়েছেন উনি ব্যবস্থা করবেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই জাবের তুমি ঘরের মধ্যে যাও, 1700 মানুষ আসবে, তোমার যে ছাগলের বাচ্চাটা আছে, ওই বাচ্চাটা জবো করিয়া আর করেছ, তোমার ঘরের মধ্যে আমরা কিছুক্ষণ পরে আসি, একজনে রুটি বানাবে, আরেকজনে বিতরণ, এইগুলো ঠিক রাখবে, আমি আসলে তারপর তোমরা এগুলো সবাইকে দিবে। এইভাবে তৈরি করা হলো, খানা পানির ব্যবস্থা করা হলো। সরকারে দু আলম, লাউলাকা লামা খালাকতুল আফলাক, হুজুর কদম মোবারক ফেলাইতেছে, আসতেছেন। আসতে আসতে ঘরের মধ্যে দেখলো সব অনেক মানুষ আমার হুজুরের নির্দেশ মোতাবেক, হুজুরের কথা মোবারক, ওখানে তবরুকের মধ্যে হুজুরের নুরানি জবানে পাক থেকে থুতু মোবারক সামান্য করে দিয়েন, দিয়ে ওইগুলোকে মিলে দিলেন। বললেন, একজনে রুটি বানাও, আরেকজনে খাওয়াইতে চেষ্টা করো। এইভাবে একজন, দুইজন, তিনজন, চারজন সবাই খাওয়াচ্ছে। এবং ওই হাড্ডিগুলি, যে হাড় আছে, হাড্ডিগুলি রাখি দেওয়ার জন্য বলেছেন, কেউ যেন চাপ না দেয়। এইভাবে খাইতে খাইতে একজন, দুইজন, তিনজন, চারজন নয়, 100 নয়, 200 নয়, 300 নয়, 1700 সবাই পেট ভরিয়া খানা খাইছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ বলুন। হুজুর সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলল, ওই হাড্ডিগুলি, ওই হাড়গুলি এইদিকে আনো। হাড়গুলি আনিলেন, আনিয়া ওখানে আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওইখানে রাখিলেন। রাখার পর হযরতে জাবেরকে বলল, তোমার ছেলে দুই কোথায়? এক ছেলে আরেক ছেলেকে জবো করে দিয়েছে, দু টুকরো হয়ে গেছে। দু টুকরো হওয়ার পর ওইটাকে চাদর দিয়ে ঢাকিয়ে রাখলেন। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুর্দা বাড়িতে খানা কবুল করবেন না, এটা চাদর দিয়ে ঢাকিয়ে রাখো। আমার নবী বললেন, যতক্ষণ তোমার দোনোটা ছেলে আসবে না, এতক্ষণ পর্যন্ত আমি খানা কবুল করব না। জোরে বলো সুবহানাল্লাহ। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছাড়িয়া, ওনার স্ত্রী চোখের পানি ছাড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইভাবে এইভাবে দুনোটা ছেলে একটা আরেকটাকে জবো করে দিয়েছে, আরেকটা লাফ মারিয়া মাটিতে পড়ে মারা গেল। আমার দুনোটা ছেলে কেনে রাখছি। আমার নবী সরকারে দু আলম চাদর মুবারক উঠাইয়া দুনোটা ছেলের মাথার উপরে হাত মোবারক লাগাইয়া দিল, এই ছেলে তো তোমরা উঠে চলো। ছেলেটা উঠিয়া দুনোটা ছেলে দাঁড়াইয়া আমার নবীকে সালাম করতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী মুর্দা দুনোজনকে জিন্দা করিয়া একসাথে খানা খেতে বলিল, এই যে জাবের, তোমার দুনোটা ছেলে ছাগলকে বেশি মহব্বত করত, ছাগলকে হাড্ডিগুলি দিয়ে আমার নবী ইশারা করলেন, তুমি জিন্দা হয়ে যাও। ওই ছাগল আবার ছাগল হয়ে গেল। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
গাউসুল আজম মাইজভান্ডারী। মাশাআল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, এটা হইল ইমান। আর সেই জন্য মাইজভান্ডারীর সঠিক মহব্বত যার অন্তরে আছে, না, মাইজভান্ডারী মহব্বত করা, আল্লাহ রসুলকে মহব্বত করা, মাইজভান্ডারী মহব্বত করা, আল্লাহকে মহব্বত করা, ঠিক কি না? প্রেমের নাম হলো ইমান, প্রেমের নাম হলো। তাই আপনারা সবসময় নবীর মহব্বত রাখি, আল্লাহর অলির মহব্বত রাখবেন। আল্লাহ বলেন যে, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল ওয়া উলিল আমরি মিনকুম। আমাকে ভালোবাসো এবং আমার রসুলকে ভালোবাসো, আল্লাহর অলিদেরকে ভালোবাসো। আমি একটা আয়াত পড়েছিলাম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এই দুনিয়ার মানুষেরা, তোমরা কলমা পড়ো, তোমরা নামাজ পড়ো, তোমরা হজ করো, তোমরা যাকাত দাও। আমি আল্লাহ নামাজও পড়ি না, আমি আল্লাহ রোজাও রাখি না, আমি আল্লাহ হজও করি না। আল্লাহ, আপনি কি কাজ করেন? আমি একটা কাজ করি, ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতাদেরকে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, আমার একজন প্রিয় মাহবুব আছে, যার জন্য আসমান জমিন খোদার খোদাই বানাইছি, সেই মাহবুবের দরুদ আর সালাম মিলাদুন নবী আমি করি। কে করেন? আল্লাহ। কে করেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদার বান্দারা, তোমরাও আমি আল্লাহর সাথে কার কোনো দিকে শরিক নাই, নামাজের শরিক নাই, রোজার শরিক নাই, হজের শরিক নাই, কিন্তু আমি আল্লাহর সাথে তোমরা আমার প্রিয় নবীর মিলাদ, ইউসাল্লুনা আলান নবী, নবীর মিলাদ পড়ো। আমি এ নামাজ বন্ধ হয়ে যাবে, এ রোজা বন্ধ হয়ে যাবে, হজ বন্ধ হয়ে যাবে, জাকাত বন্ধ হয়ে যাবে, কুল্লু মান আলাইহা ফান, সমগ্র জগৎ ধ্বংস হয়ে যাবে, একমাত্র থাকবে কে? ন মাতে কে? থাকবেন কে? আল্লাহ। থাকবেন কে? আল্লাহ আগেই ছিলেন, এখনও আছেন, সামনেও। আমরা আগেই ছিলাম না, এখন আছি, সামনেও থাকবো না, ঠিক কি না? কিন্তু আল্লাহ বলেন যে তোমার নামাজ কালাম সব বন্ধ, কিন্তু আমার নবীর দরুদ জারি থাকিবে। নামাজ বন্ধ হবে, রোজা বন্ধ হবে, আমার নবীর মিলাদ জারি হবে না, আমার নবীর মিলাদ বন্ধ হবে না, আমার নবীর দরুদ বন্ধ হবে না। আল্লাহ কে পড়বেন? আমি আল্লাহ পড়ব। জোরে বলুন আলহামদুলিল্লাহ। কে পড়বেন? কে পড়বেন? ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করে নিন।
আমিন।
আওলাদে রসুল শহীদুল বাবার হায়াতে বরকত দান করুন।
আমিন।
নায়েবে সাজ্জাদা নশীন হায়াতে বরকত দান করুন।
ওলামায়ে কেরাম, হক্কানি রব্বানি, নায়েবে রসুল, আশেক ভক্ত সবাইকে আল্লাহ মদিনার পর্দা খুলিয়ে দিয়ে আল্লাহ মদিনার রসুল দেখে দেখে সালাম দেওয়ার তৌফিক দান করুন। আর মাইজভান্ডারীকে চিনার জন্য হযরত কেবলা আপনার মাথা মোবারকে নুরানি রসুলের তাজ মোবারক পরিয়ে দিলেন। আপনার এই তাজের উসিলায় আমরা নালায়েকদেরকে কবুল করুন। বাবা রহমান, আপনি দয়া করে কবুল করুন। আল্লাহ আপনি বলেছে, আমার কাছে যা চেয়েছো এগুলো আমার নবীর থেকে নাও। হযরত বলেছে, আমার কাছে যা চেয়েছো বাবা ভান্ডারি থেকে নাও। বাবা ভান্ডারি এখানে নয়, দুনিয়াতে নয়, বাবা ভান্ডারি আলমে আরওয়ার মধ্যে ভ্রমণ করেন। আমিন।
আমিন।
কলবায়ে আজমের উসিলায় আমাদেরকে কবুল করে নেন। ऐ मेरे बाग में ऐ जाने जहां মাইজভান্ডারি।
আমিন।
तेरी जुदाई में शाहा देखो क्या बेकरारी।
আমিন।
नज़्म नयन तुझको बनाऊंगा मेरे प्यारी सनम, बारकी नयन हुस्न का तब देख लो जलवागिरी। शाहिद ला इलाहा। अस्सलामु अलैकुम।
মারহাবা, মারহাবা। এতক্ষণ পর্যন্ত সারগর্ভ বক্তব্য পেশ করেছেন, আমাদেরকে কৃতার্থ করেছেন ঐতিহ্যবাহী মাইজভান্ডার শরীফ শাহী জামে মসজিদের সম্মানিত সাবেক খতিব হযরতুল হাজ আল্লামা মোহাম্মদ নুরুল ইসলাম।